রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পের উন্নতিতে জোর রাজ্য সরকারের। কর্মসংস্থান বৃদ্ধি ও শিল্পে বিনিয়োগ বাড়াতে বিভিন্ন জেলায় চলছে সিনার্জি সমন্বয় সভা। সেই উদ্যোগের অংশ হিসেবেই সোমবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে বলাকা মঞ্চে আয়োজিত হলো এক বিশেষ সিনার্জি সভা এবং এই সভায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিন জেলার ক্ষুদ্র ও মাঝারি শিল্পের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া এবং রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এছাড়াও এই তিন জেলার প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। তিন জেলার ভবিষ্যৎ পরিকল্পনা খতিয়ে দেখে লক্ষ্য স্থির করলেন মন্ত্রীরা। আগামী তিন বছরে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে ছ হাজার কোটি টাকার বিনিয়োগের আশা।
আজকে আমাদের সিনার্জি হলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা নিয়ে। এখানে আমাদের প্রতি বছর আমরা আসি একই কারণে যে এখান থেকেই আজকে প্রায় আটটা দপ্তর আমাদের সঙ্গে থাকে, বাইরের ডেস্ক থাকে, যার যে সমস্যা এখানেই অন স্পট সেই সমস্যার সমাধান করা হয়। সেই হিসাবে আমাদের তিন তেসরা নভেম্বর থেকে শুরু হয়েছিল হাওড়া দিয়ে, আজকে এখানে আমাদের আজকে মোটামুটি শেষ হলো। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বারো তারিখ স্পেশালভাবে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমরা সিনার্জি করব, তাহলে এই বছরের যে প্রক্রিয়া সেটা শেষ হবে।